এই বন্দি কাঁদছিস।
আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। অন্তরে যা লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, সে আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ, মাতল রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু।
শুভ শারদীয়া শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. তো সকাল সকাল একদম পুজো শুরু হয়ে গেছে। বোনেরাও একটু আমাদের বাড়ি চন্দননগরে এসেছিলো, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো তারই কিছু ঝলক আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ব্লগটা দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো পুরোটা দেখতে থাকুন স্কিপ না করে।
এই যে বোন এসছে সাত সকালবেলা, এখন 7:10 বাজে। কালকে আসেনি। আঙুর, কলা, পেয়ারা সব বর্ণ ভালোবাসে তাই নিয়ে এসছে। বউ দেখো দেখো, ওই জন্য তো আমি ভিডিওটা নিয়ে এসেছি। বউ
ওই দেখ চলে আসবে।
আমি পটি করছি, গন্ধ গন্ধ, মা কি গন্ধ। আবার পটি ছেড়ে টয়লেটও করে ফেলেছে। বলছে আমি টয়লেট করলি কেন? তো বললি পটি করবি, বলছে আমার টয়লেট পেয়ে গেছিল তো করে নিয়েছি।
এই যে মানু মিমি, মানু মিমি,
এটা তোরও আছে। আরে কৃষ্ণেন্দু কোথায় গেল?
ও পরে মাম্মি।
এটা আমার, আমার, আমার।
ও আজকে কি করবে বুঝতে পারছে না।
কাকে দেখবে বুঝতে পারছে না।
নাও চুমুক দাও, এবার চুমুক দাও।
গরম তো মানু, গরম তো। কাপে করে দিয়েছি, খুব খুশি।
আই দাঁড়িয়ে হয়ে গেছে একবারে।
বর্ণ কি খাচ্ছ তুমি?
ও চায়ে চায়ে সাদা রং হয়।
চাও? ও চাটা আবার হোয়াইট কালার,
ভাই
আস্তে আস্তে বাবা
স্পেশাল চা, স্পেশাল।
এক আর এক মেয়ে যেটা করছে করতে দে না।
আস্তে, দেখ না গায়ে ফেলছে।
কাপে দেওয়া মানে সেটা চা।
হ্যাঁ
একটা কিছু
ওই তো ওই তো ওই তো ওই তো
কোনটা
আমার চুলটা অনেক বড় হয়ে গেছে, আমি ভাবি কাটবো, তারপর না কি মায়া লাগে। মানু আমাকে বিস্কুট দিচ্ছে না, আবার গিলছে।
হ্যাঁ, 1-1.5 বছরে।
দিদি দেখ আমি বিস্কুট চাইছি বলে আমার দিকে কেমন করে দেখলো।
তুমি নিজেই খাবে। আমি
দেখো ওখানে জল নিয়ে নিয়ে সন্ধে দিচ্ছে, এখানে জল ঢেলে ঢেলে। কি করছিস?
জল দিও না বাবা, অত জল দিও না, আর দিতে হবে না, আর দিতে হবে না, ওই দিয়েছো হয়ে গেছে।
সন্ধে দিচ্ছে, জল চেটাচ্ছে।
জল ছিটাচ্ছিস একটু মাথায় গঙ্গা জল এরকম একটু সরিয়ে। এবার কি করবি? ওটা দেশলাই নেই, তাহলে কি করে জ্বালবি? মশা কামড়াচ্ছে তো। হাই দেখ, শোনা শোনা শোনা,
তুই আমার টিপটা নিয়ে নে আমাকে।
মাকে মিষ্টি লাগছে। আমরা তিন বোন অনেক দিন পর একসাথে, তিন মাথা, কতদিন পর।
ও মাই
চলো চলো, হয়ে গেছে, রেডি, চলো চলো।
চলো।
স্ট্যান্ডে যাচ্ছে।
এই বদি সরে আয়।
মোনার এক্সপ্রেশনটা আমার হেভি লাগে।
এই যে খেতে দিচ্ছে না সবাই ছবি।
দিয়ে চিকেন দিয়ে, ওইটা নে।
টেবিলে ওখানে নোংরা আছে টেবিলে, বউ এসেছে।
টেবিলে না, টেবিল নেই, এটা বাড়ি নয়, তোমার টেবিল নেই এখানে।
মানু খেয়ে নাও, খেয়ে নাও।
ঘরটা পড়ে যায়
ফেসবুক দেখাবো।
না, আনতে পারিনি।
হুম হুম ওকে ফেলে যাওয়া
হেভি গরম। ছি,
বেবি গরম, এত গরম খাওয়া।
ওরে বাবা, খেয়ে টেস্ট করো না সব জিনিস একটু একটু করে।
আসলি
আগে সকালে আসলে তুই খালি দেখবি হাঁ করে।
তুই, মানে এরম জায়গা থেকে তুই বসে থাকিস না কেন?
যাই তো, রোজ কি এত হাওয়া দেয় রে?
ঠান্ডা লেগে যাবে। তাড়াতাড়ি দিলে কি সুন্দর ওর খেতে ভালো লাগে না।
ও
আমার
মুড়িটা কমিয়ে নে।
ফুচকা ফুচকা খেলি? ফুচকা কটা কটা কটা?
মেন মলবি মেন জায়গায়
অনেকটা আলু।
আবার খেয়ে বলো খাবারটা কি এরকম হলো।
বলছে খাবারটা হেভি লাগলো,
ওখানে এরম দেখা, যেখানে গেছে এরম দেখা, হেভি হয়েছে, হেভি।
হেভি লাগলো।
হাতটা কাছে কর, এমন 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 এমন, হাত সোজা কর, সোজা কর হাত,
ফুচকা কি আলু দিয়ে?
বলি ও হাসবে।
মানু বলে দাও ফুচকা তুমি কি দিয়ে খেলে? ঝাল ছাড়া, ঝাল ছাড়া।
ঝাল ঝাল খেয়েছি, আবার ঝাল ছাড়া।
আবার মোমোকে ঝাল ছাড়া দেয় খাবার, আমাদের ঝাল দেওয়া দেয়। ওরা সকালবেলা মেজো বোন এসেছিলো, খাওয়া দাওয়া করেছিল, আর মা স্কুল থেকে এসে ছোটো বোন আর মা এসেছিলো বিকেলবেলা। তো এসে সবাই চা টা খেয়ে ভাবলাম স্ট্যান্ডে, আমাদের এখানে স্ট্যান্ডটা তো খুব সুন্দর, আর সেদিন খুব বৃষ্টি পড়ছিল, এত সুন্দর ওয়েদার, দেখুন আপনাদেরও দেখে ভালো লাগবে। আমার মানে নিজের চোখে দেখেই তো এত মানে মুগ্ধ হয়ে গেছি, তো আপনারা ভিডিওতে দেখে আপনাদেরও কিছু ভালো লাগবে তো নিশ্চয়ই। এত সুন্দর ওয়েদার, এত ভালো লাগছিল, গঙ্গার পাড়, তার সঙ্গে এই লাইট, তার সঙ্গে ঝোড়ো হাওয়া, মনে হচ্ছিল এখানেই বসে থাকি, কি সুন্দর না। তা সবাই মিলে অনেক দিন পর বেরোলাম, সব কিছু খাওয়া দাওয়া একটু আধটু করে ফুচকা খেলাম। তারপর প্রতিমাদি ওখানে ছিল, তাই প্রতিমাদির সাথে দেখা করালাম। আমার ছোটো বোনের সাথে প্রতিমাদি আগে দেখা হয়েছে, কিন্তু মেজো বোনের সঙ্গে প্রতিমাদির দেখা হয়নি, তাই ভাবলাম একটুখানি আলাপ করিয়ে দিই, ওই জন্য আলাপ করানোর জন্য দাঁড়িয়েছিলাম। তারপর ওদের সঙ্গে একটু, ওদেরও একটা পিকনিক ছিল ছোটো, তারপর ওদের সাথে দেখা টাকা করে এসে একটু স্ট্যান্ডে সবাই মিলে দাঁড়িয়েছিলাম। বোনেদেরও খুব ভালো লাগছে, বলছে বাড়ির সামনে এত সুন্দর জায়গা, দেখুন কি ভালো লাগে জায়গাগুলো, কি সুন্দর না। মানে এরকম একটা জায়গা পেলে মনে হবে সারাদিন কেটে যাবে। যখন যাই মনে হয় না যে উঠি, কিন্তু খুব যখন গরম পড়ে হাওয়া টাওয়া দেয় না তখন একটু কষ্ট হয়, কিন্তু তাহলেও জায়গাটা কি ভারী সুন্দর না।
মানে আমি আশেপাশে যা দেখেছি তার থেকে one of the best place. আমার এত ভালো লাগে। আমার কেন, আমার মনে হয় চন্দননগরে বা যারা এদিকে এসেছে তাদের প্রত্যেকেরই এত সুন্দর। আর বোনদের দেখুন পুরো পাগল হয়ে গেছে, কি করবে না করবে দুটো তো খুঁজেই পায় না। তিনজনে যখন থাকি না আমরা, তখন কি হবে না হবে বোঝাই যায় না। এত মজা হয়, অনেক দিন পর এখন তিন বোনের দেখা হয় তো, তাই খুব মিস করি সবসময়। অন্য সময় কি হয়, একসাথে হলে কখনো ঝগড়া রাগ অভিমান থাকে, আর সেই সময় দেখুন আবার এই ওয়েদারের সাথে চাঁদটা কি সুন্দর লাগছে না, আর এদেরকে দেখুন না, এটা কি করবে বোঝা যায় না। কিন্তু বর্ণর পাপা অফিসে ছিল, ওই জন্য আমরা নিজেরাই বেরিয়েছিলাম, ওর বাবার সঙ্গে আর বেরোনো হয়নি।
পথ হারাবো বলে এবার
আমরা ফুচকা, আলু কাবলি আরো কত কিছু
জলটা শিখিয়েছে।
পথে নেমেছি,
খেয়ে আমরা এবার এখানে স্ট্যান্ডে বসে আছি।
সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেধেছি, পথ হারাবো বলে এবার পথে নেমেছি।
এইখানে আমরা একটা ভিডিও বানাই, হ্যাঁ, চল 3বোনে।
তাহলে আমরা এরকম করতাম আবার, কি সুন্দর লাগছে সুমনাকে এখানটা। এখানে
মানু হাঁটছে, মা হাঁটছে, মিমি হাঁটছে, সবাই হাঁটছে, আমরা বসে আছি।
এই একটা পাগলি, ওইদিকে একটা ছোট পাগলি।
মানু আয়, তুই আয়, এখানে চলে আয়, তুই এখানে চলে আয়।
আজা
তারা তুই আমার বুকে, আমি এই তুই আমার বুকে নিচু হয়ে যা।
আমরা হলাম তিন পাগলি, অনেক দিন পর ইমোশনাল ফুল হয়ে যাচ্ছি, কান্না পেয়ে যাচ্ছে।
এই তুই আমার বুকে আয়, এই তুই আমার বুকে আয়, তুই আমার বুকে আয়।
অনেকদিন পর তিন বোনে একসাথে, তো মনটা খারাপ খারাপ করছে, ও চলে গেলে মনটা খারাপ খারাপ।
এবার কাঁদছিস।
বর্ণার খুব মজার দিন।
আয় আরেকবার করি বর্ণ, কি করবি? আয় বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের ভেতর পোকা, আমাদের বর্ণ পোকা, আমাদের বর্ণ পোকা।
হাতটা সোজা করো, হাতে পেছনে কেন?
সোজা করো, হাত সোজা করো।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
দেখো দেখি মায়ের দিকে, এই দেখ, আর মানুষ চলে তো।
মাসি থাকলে এই ভালোবাসাটা পাওয়া যায়।
এখন প্রায় 11টা বাজে, বাড়ি যাচ্ছি আমরা। বৃষ্টি এসে গেছে, একটাই ছাতা এনেছি বর্ণর জন্য। কি সুন্দর লাগছে দেখুন, দিনের বেলা একরকম, রাত্রিবেলা একরকম, বর্ষায় একরকম, কি সুন্দর না? এরকম পরিবেশ পেলে আর কি চাই। কি সুন্দর দেখুন চারিদিক একদম হাওয়ায় দুলছে।
বৃষ্টি পড়ছে যাবি?
না না, ওর মাথায় থাক রে।
ও যে মানে না মানা।
এটা এখানে এই বাড়িটা পাতাল বাড়ি, রবীন্দ্রনাথ ছিলেন এখানে এসে। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর নতুন দেখে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো কেমন লাগলো আজকের বর্ণ দুষ্টুমি, আমাদের খুনসুটি আর এই স্ট্যান্ডের পরিবেশটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর অবশ্যই পুজোতে অনেক অনেক মজা করবেন এবং আপনাদের মজাগুলো আনন্দগুলো শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, টাটা।